আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। খার্কিভে ভয়াবহ গোলাবর্ষণে শিশু সহ নিহত ৯। রুশ হামলায় কোণঠাসা দনবাস, যে কারণে ইউক্রেনের হয়ে যুদ্ধ করছেন বেলারুশরা। পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। এবং জানিয়ে দেব ইউক্রেনে একযোগে ৪০ শহরে হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব নিষেধাজ্ঞা তুলে নিলে খাদ্য সংকট এড়াতে অবদান রাখব বলছে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। খার্কিভে ভয়াবহ গোলাবর্ষণে শিশুসহ নিহত ৯। ইউক্রেনের খার্কিভ শহরে গোলাবর্ষণ করছে রাশিয়া। এতে শিশুসহ অন্তত ৯ জন নিহতের দাবি করেছে কিয়েভ। খবর এএফপির। বৃহস্পতিবার ইউক্রেনের খার্কিভ শহরে দফায় দফায় কামান হামলা চালায় রাশিয়া। খার্কিভের গভর্নর ওলেগ সিনেগবোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, রাশিয়ার গোলাবর্ষণে ৯ জন বেসামরিক মারা গেছে। এর মধ্যে ৫ মাস বয়সী এক শিশু রয়েছে। শিশুটির বাবাও মারা গেছেন, তবে মা গুরুতর আহত হয়েছেন। তিনি বলেন, এ ঘটনায় আরও ১৯ জন বেসামরিক আহত হয়েছেন। খার্কিভের ৩টি এলাকায় রুশ বাহিনী এই হামলা চালায়। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি। তবে রাশিয়ার দাবি, ইউক্রেনীয় সেনাদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলে অভিযান আরও জোরদার করেছে রুশ সেনারা। এর মধ্যে অঞ্চলটির ৪০টিরও বেশি শহর রাশিয়ার গোলার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে দেখা দেওয়া বিভক্তি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেন, রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা দিতে আরও কত দেরি করবে ইউরোপিয়ান ইউনিয়ন? রাশিয়ার ব্যাংকিং ব্যবস্থা এখনও পুরোদমে কাজ করে যাচ্ছে। এসব বন্ধ হচ্ছে না কেন আমি জানতে চাই। তবে তারা এরই মধ্যে নিষেধাজ্ঞা দিতে রাজি হয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ইউক্রেনের ইরপিন ও বোচা শহর পরিদর্শন করে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেনে হামলার কারণে রাশিয়ার প্রতি বিশ্বের দৃষ্টিভঙ্গি বদলে গেছে। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করেছেন ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি। এ সময় পুতিন বলেন, নিষেধাজ্ঞা তুলে নিলে বিশ্ব খাদ্য সংকট এড়াতে অবদান রাখবে মস্কো।
রুশ হামলায় কণ্ঠাসা দনবাস। পূর্বাঞ্চলীয় দনবাসের রীতিমতো গণহত্যা চালাচ্ছে রুশ সেনাবাহক। এক ভিডিও বার্তায় এমন জোরালো অভিযোগ তুললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার গভীর রাতে দেওয়া এই ভিডিও বার্তায় ইউক্রেন প্রেসিডেন্ট জানান, চলমান গোলাবর্ষণ আর মিসাইল হামলায় ধুলোর সাথে মিশে গেছে কয়েকটি শহর, বসবাসের অযোগ্য হয়ে পড়েছে গোটা এলাকা। তিনি আরও অভিযোগ করেন, জোরপূর্বক রাশিয়ায় পাঠানো হচ্ছে দনবাসের বাসিন্দাদের, যারা সেই নির্দেশনা মানতে অস্বীকৃতি জানাচ্ছেন তারাই রুশ সেনাবহরের হাতে প্রাণ হারাচ্ছেন। এ আচরণকে যুদ্ধাপরাধের শামিল বলে মনে করেন ভলোদিমির জেলেনস্কি। এমন অবস্থায় শত্রুপক্ষকে মোকাবেলায় মিত্রদের কাছে মাল্টিপল রকেট লঞ্চার পাঠানোর অনুরোধ জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। দনবাসের গভর্নরের তথ্য অনুসারে একসাথে 40টি শহরে চালানো হচ্ছে হামলা। এর মধ্যে প্রাণ হারিয়েছেন 431 বেসামরিক নাগরিক, আহত কমপক্ষে 1200। ভিডিও বার্তায় ইউক্রেন প্রেসিডেন্ট বলেন, দনবাসে মিসাইল হামলা, গোলাবর্ষণ থামার কোনো লক্ষণ নেই। বসবাসের অযোগ্য হয়ে পড়েছে গোটা অঞ্চল। মারিওপোলের মতোই তারা ধ্বংস করতে চাইছে দনবাস, সেখানে রীতিমতো গণহত্যা চালাচ্ছে রুশ সেনাবাহর। বাসিন্দাদের প্রথমে সীমান্তের কাছে জড়ো করা হয়, যারা সীমান্ত পেরিয়ে রাশিয়া যেতে অস্বীকৃতি জানান তাদেরই হত্যা করা হয় বলেও অভিযোগ করেছে ভলোদিমির জেলেনস্কি। যে কারণে ইউক্রেনের হয়ে যুদ্ধ করছেন বেলারুশরা। ইউক্রেন যুদ্ধে স্বেচ্ছাসেবী হিসেবে যোগ দিয়েছেন বেলারুশের অনেক নাগরিক। রাশিয়ার মিত্র রাষ্ট্র হওয়া সত্ত্বেও যুদ্ধের ময়দানে রুশ বিরোধী অবস্থান এ বেলারুশিয়ানদের মিনস্কের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ ও স্বৈরশাসক লুকাশেঙ্কোকে সমর্থন দেওয়ায় মস্কোর উপর ক্ষুব্ধ তারা। তাই ইউক্রেনে রুশ বাহিনীকে পরাজিত করার মাধ্যমে নিজ দেশকে কঠোর বার্তা দিতে চান। যদিও রাষ্ট্রনীতির বাইরে গিয়ে ইউক্রেনের পক্ষে যুদ্ধে নাম লিখিয়েছেন এই যোদ্ধারা। বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রুশ প্রেসিডেন্ট পুতিনের। নিজ দেশে পুতিন সমর্থিত শাসকের দমন পীড়নে ক্ষুব্ধ বেলারুশের এসব নাগরিক। ইউক্রেনের রুশ বাহিনীর পরাজয়ের মাধ্যমে নিজ দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই কিছুটা হলেও অগ্রসর হবে বলে বিশ্বাস তাদের। বেলারুশ ইউনিটের প্রধান ভাদিম প্রকোপিয়েভ বলেছেন, আমরা জানি বেলারুশকে রাশিয়ার বলয় থেকে বের করে আনা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। তিনি মনে করছেন আমাদের জার্নিটা ইউক্রেন থেকেই শুরু হলো। পুতিনের হাত থেকে ইউক্রেনকে মুক্ত না করা পর্যন্ত বেলারুশের মুক্তিও সম্ভব না। সীমান্ত পাড়ি দিয়ে এরই মধ্যে ইউক্রেনের পক্ষে যুদ্ধে নাম লিখিয়েছেন বেলারুশের অনেক নাগরিক। কেউ কেউ অংশ নিচ্ছেন সম্মুখ সমরেও, অনেকে আবার আরেক প্রতিবেশী পোল্যান্ডে গিয়ে নিচ্ছেন প্রশিক্ষণ। সাবেক মার্কিন সেনা ম্যাথিউ পার্কারও বলেছেন, বেলারুশের যেসব নাগরিক ইউক্রেনের হয়ে যুদ্ধ করছে তারা সবাই লুকাশেঙ্কোর উপর বিরক্ত। দেশটির অভ্যন্তরীণ ইস্যুতে পুতিনের নাক গলানোর কারণে তারা রাশিয়াকে ঘৃণা করে। ইউক্রেনকে জেতানোর মধ্য দিয়ে এসব যোদ্ধারা নিজ দেশের মানুষকে বোঝাতে চান যে চাইলেও তারা জিততে পারবে। 1974 সাল থেকে বেলারুশের ক্ষমতায় রয়েছেন আলেকজান্ডার লুকাশেঙ্কো। ক্ষমতা ধরে রাখতে বিরোধীদের দমন পীড়ন ও অবৈধভাবে নির্বাচনে জয়ের অভিযোগ আছে তার বিরুদ্ধে।
পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একটি প্রাথমিক বিদ্যালয়ের বন্দুকধারীর গুলিতে ১৯ শিক্ষার্থী সহ ২১ জন নিহত হওয়ার ঘটনায় শোক জানিয়ে তিনি এসব কথা বলেন। ১০ দিনের ব্যবধানে যুক্তরাষ্ট্রের দুটি বন্দুক হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে। ওবামা বলেন, দেশ জুড়ে বাবা মায়েরা সন্তানদের বিছানায় শুয়ে দিয়ে বিভিন্ন গল্প শোনান, ঘুম পাড়ানিয়া গান শোনান, কিন্তু তাদের মনের মধ্যে অনিশ্চয়তা চলতে থাকে। কাল সন্তানদের স্কুলে দিয়ে আসার পর, মুদি দোকানে নিয়ে যাওয়ার পর কিংবা অন্য যে কোনো জনপরিসরে রেখে আসার পর কি ঘটবে তা নিয়ে দুশ্চিন্তায় থাকেন তারা। ওবামা বলেন, তিনিও তার স্ত্রী নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের প্রতি শোক প্রকাশ করেছেন। এই বন্দুক হামলার ঘটনা নিয়ে ক্ষোভও জানিয়েছেন তিনি। বারাক ওবামা বলেন, স্যান্ডি হুকের ঘটনার প্রায় ১০ বছর এবং বাফেলোর ঘটনার ১০ দিন পর আমাদের দেশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে। আতঙ্কে নয়, বরং আগ্নেয়াস্ত্রের পৃষ্ঠপোষক এবং একটি রাজনৈতিক দলের কারণে এমনটা হয়েছে। তারা এসব মর্মান্তিক ঘটনা ঠেকাতে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার আগ্রহ দেখায়নি। তিনি আরও বলেন, অনেক আগে এ নিয়ে ব্যবস্থা নিতে হতো, যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যেত। ২০১৫ সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব ছাড়ার প্রস্তুতি নেওয়ার সময় বিবিসিকে ওবামা বলেন, তার প্রশাসন অস্ত্র নিয়ন্ত্রণ আইনে সংস্কার আনতে ব্যর্থ হয়েছে। একে প্রেসিডেন্ট হিসেবে নিজের মেয়াদকালের সবচেয়ে বড় হতাশা বলে উল্লেখ করেছিলেন তিনি। বিবিসির জন শেফেলকে তিনি বলেছিলেন, এই ইস্যুর সমাধান না করতে পারাটা আমাদের জন্য কষ্টকর। গত মঙ্গলবার সাউথ টেক্সাসের ওভালদে শহরের যে স্কুলে হামলা চালানো হয়েছে সেটির নাম রব এলিমেন্টারি স্কুল। এর আগে অঙ্গরাজ্যের গভর্নর গ্রেগ অ্যাবট জানিয়েছিলেন, গুলিতে এক শিক্ষক ও ১৪ শিক্ষার্থী নিহত হয়েছে। সালভাদর রামোস নামের ১৮ বছর বয়সী এক তরুণ ও হামলা চালিয়েছেন। এই হামলার ১০ দিন আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলার একটি সুপার মার্কেটে গুলি চালানো হয়। এতে ১০ জন নিহত হন। ওই সময় যিনি গুলি চালিয়েছিলেন তার বয়সও ছিল ১৮। পুলিশ ধারণা করছে সেটি ছিল বিদ্বেষ প্রসূত অপরাধ। যুক্তরাষ্ট্রের স্কুলে এর আগেও হামলা হয়েছে, তবে গত ১০ বছরে যেসব হামলা হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম টেক্সাসের এ হামলা। এর আগে ২০১২ সালে কানেকটিকাটে স্কুলে হামলা চালানো হয়। ওই হামলা ২০ শিশু সহ ২৬ জন নিহত হন। নিহত ওই শিশুদের বয়স ছিল ১০ বছরের মধ্যে। এছাড়া ২০১৮ সালে ফ্লোরিডার একটি স্কুলে হামলার ঘটনা ঘটে। ওই হামলায় ১৭ শিক্ষার্থী ও শিক্ষক নিহত হন। ইউক্রেনে একযোগে ৪০ শহরে হামলা। নিজেদের নিয়ন্ত্রণে নিতে পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলের ৪০টিরও বেশি শহরে একযোগে গোলাবর্ষণ শুরু করেছে রাশিয়া। রুশ সেনাদের বোমা হামলায় দোনেতস্ক ও লুহানস্কে ৫ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অর্ধশতাধিক স্থাপনা। এর মধ্যে ইউক্রেনের অধিকৃত দুটি অঞ্চলে নাগরিকদের রুশ পাসপোর্ট নিতে বিশেষ আদেশ জারি করেছে মস্কো। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে কিয়েভ। এদিকে যুদ্ধের কারণে পণ্য মূল্য বেড়ে যাওয়ার বিশ্বজুড়ে আর্থিক মন্দার আশঙ্কা করছে বিশ্বব্যাংক। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেতস্ক লুহানস্কে মুহুর্মুহু বোমা হামলায় অর্ধ শতাধিক ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও বাসাবাড়ি। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন বেসামরিক নাগরিক। নিয়ন্ত্রণে নিতে সেভেরোদোনেতস্ক ও লিসিচানস্ককেও তিন দিক থেকে ঘিরে ফেলেছে রুশ সেনারা। কিয়েভের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গোটা দনবাস অঞ্চলের 40টিরও বেশি শহরে একযোগে তুমুল গোলাবর্ষণ শুরু করে পুতিন বাহিনী। ইউক্রেনের সেনারা পাল্টা প্রতিরোধের দাবি করলেও রুশ হামলা অব্যাহত আছে দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও। এর মধ্যে যুদ্ধবিধ্বস্ত দেশটিকে পুরোপুরি কোণঠাসা করতে অধিকৃত ইউক্রেনীয় খেরসন জাপোরিজিয়ার নাগরিকদের রুশ পাসপোর্ট নিতে বিশেষ আদেশ জারি করেছে ক্রেমলিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার এ আদেশ স্বাক্ষর করেন। এতে মূল ভূখণ্ড থেকে ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে রাশিয়ার স্থল যোগাযোগ আরও সহজ হয়ে উঠবে বলে জানিয়েছেন মস্কো। তবে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন জানিয়ে কিয়েভ বলছে, ইউক্রেনের নাগরিকদের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে মস্কো। এ অবস্থায় পরিস্থিতি আরও অবনতির আশঙ্কায় আগে ভাগেই নিজেদের ভূখণ্ড রাশিয়ার কাছে ছেড়ে দিতে ইউক্রেনকে আহ্বান জানালেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। তবে চলমান পরিস্থিতির জন্য মস্কোকেই দায়ী করে কিসিঞ্জারের বিস্ফোরক মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। জেলেনস্কি বলেন, যেখানে ইউক্রেনের প্রয়োজন আর্থিক ও মানবিক সহায়তা, সেখানে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কিভাবে এমন মন্তব্য করেন? তবে আশা রাখি পশ্চিমা দেশগুলো নিশ্চয়ই কিয়েভের সহায়তা অব্যাহত রাখবে। এ পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধের কারণে খাদ্য, জ্বালানি সহ নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় বিশ্বজুড়ে আর্থিক মন্দার সংখ্যা জানিয়ে সতর্ক করেছে বিশ্বব্যাংক। নিষেধাজ্ঞা তুলে নিলে খাদ্য সংকট এড়াতে অবদান রাখব বলছে পুতিন। বিশ্বব্যাপী ভয়াবহ খাদ্য সংকটের আশঙ্কা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমারা যদি তার দেশের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয় তাহলে বিশ্বব্যাপী খাদ্য সংকট এড়াতে মস্কো উল্লেখযোগ্য অবদান রাখতে প্রস্তুত। ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে এক ফোনালাপে একথা বলেন তিনি। ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপের পর ক্রেমলিনের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়। তাতে বলা হয়, ইউক্রেনের পক্ষ থেকে আজভ ও কৃষ্ণ সাগরে জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করা হচ্ছে। আলাপে পুতিন আজভ ও কৃষ্ণ সাগরে বেসামরিক জাহাজ চলাচলের নিরাপত্তার নিশ্চয়তার গৃহীত পদক্ষেপের কথা বলেন। যে কোনো যুদ্ধে যুদ্ধরত অঞ্চলের খাদ্য নিরাপত্তাকে বিঘ্নিত করে। তবে ইউক্রেন যুদ্ধে জড়িত দুই দেশ রাশিয়া ও ইউক্রেন বিশ্বের অন্যতম প্রধান গম ও ভোজ্য তেলের উপাদান রপ্তানিকারক দেশ হওয়ার কারণে এই যুদ্ধ গোটা বিশ্বের খাদ্য নিরাপত্তাকে বিপদাপন্ন করেছে।
বিশ্বের ৫০টিরও বেশি দেশ গমের জন্য রাশিয়া ও ইউক্রেনের ওপর নির্ভরশীল এবং এই খাদ্যশস্যটি বিশ্বের ১/৫ ক্যালোরি এবং প্রোটিনের চাহিদা মেটায়। গমের অপ্রতুলতা এই শস্যের দাম বৃদ্ধির ফলে বিশ্বব্যাপী সব ধরনের রুটি ও নুডলসের মতো খাদ্যপণ্যের দাম বেড়ে যায়। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর এরই মধ্যে গম, আটা ও এসব থেকে তৈরি সব খাদ্যপণ্যের দাম বেড়ে গেছে। রাশিয়া বিশ্বের প্রধান গম রপ্তানিকারক দেশ এবং এই তালিকায় ইউক্রেনের অবস্থান পঞ্চম। দুটি দেশেরই নতুন খাদ্যশস্য আরোহণের মৌসুম চলে এসেছে। এ অবস্থায় যুদ্ধ অব্যাহত থাকলে এবং রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা বহাল থাকলে এসব খাদ্যশস্য আন্তর্জাতিক বাজারে পৌঁছাতে পারবে না। ফলে গোটা বিশ্ব খাদ্য সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র পার্স টুডে।